দেখো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম অনেক অনেক দিন পর, তো তোমাদের সাথে কিছু কথা বলার জন্যে। দেখো প্রথমে মাঠটা দেখো কত সুন্দর, পুরো মাঠটা কেটে নিয়েছে তো ধান। আর এইদিকে হচ্ছে না পাট শাক, তো পাট শাক খেতে খুবই ভালো লাগে, তো এখন আমি খাইনি। আর এই বাগানে যদি গিয়ে যদি পাট শাক তুলতে যাই তাহলে আমার হাল খারাপ করে দেবে, তো সেই কারণে একদমই না, একদমই যাব না, নইলে। আর একটা জিনিস দেখাচ্ছি, এক মিনিট, এই দেখো আমার মেনি বাচ্চাটা কি করছে। তো ওকেও নিয়ে চলে এসেছি মাঠে, কারণ ও একা একা থাকবে সেই কারণে। আর হ্যাঁ, যেটা কথাটা বলবো বলেছিলাম, একদম ভিডিওতে ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, তার জন্য মনটাও খুব খারাপ। লাইভে আসলেও তেমন কেউ আসছে না। তো যারা যারা আমার বন্ধু তাদেরকে বলছি তোমরা পাশে থাকো, তোমাদের কাছে একটু পাশে থাকা ছাড়া আর কিচ্ছু চাইছি না। যারা যারা দেখো পেট পেট বের করে তারপরে অসভ্যতামো করছে, তাদের ভিডিওতে কম লাইক ভিউজ হচ্ছে না, তারা অনেক উঁচুতেও চলে গেছে, কিন্তু আমরা ভালোভাবে করছি বলে হয়তো কেউ আমাদের দাম দিচ্ছে না। তো এই জন্যেই তো সবাই খারাপ করছে। কেন করছে? নিজেকে প্রথম দেখো ভালো ভালো ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাতে বানাতে তারপর খারাপ করছে কেন? এই যে সকল বন্ধুদেরকেই বলছি, কেউ ভালোভাবে ভিডিও তোমরা ভালো জিনিসটা দেখো না, তোমরা সবসময় খারাপ জিনিসটাতে মন দাও। তো দেখো সবসময় খারাপ জিনিসটাতে মন দিলে হয় না, কিছুটা ভালো জিনিসটাও দেখতে হয়। তার কি বলবো, তোমরা একটু দেখো মাঠটা কি দারুণ লাগছে, আর আকাশটা দেখো একদম সুপার, কি দারুণ আকাশটা লাগছে না? তো এই ছোট্ট একটাই কথা নিয়ে এসেছিলাম, তোমরা সাপোর্ট করো আর পাশে থেকো, কমেন্ট করো, আমিও সাপোর্ট করবো যেইটুখানি পারবো। আজ না হোক দশ দিন বাদে করব, কিন্তু অবশ্যই করব, তোমরাও সাপোর্ট করো। বাই।